আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? নিশ্চয় ভালো আছেন। এই তো চলে এসেছি আজকের ব্লগটি নিয়ে। আজ আমি কিছু কেনাকাটার জন্য একটু শহরের দিকে যাচ্ছি, বাজার করার জন্যে। তা কিছু শুকনা জিনিস কিনবো আর এসে রান্নাবান্না করব আমি। তাই তো যেতে যেতে প্রায় চলে এসেছি, আপনাদেরকে একটু শেয়ার করছি আমাদের রাজশাহীর পদ্মার পাড়। কিছুক্ষণের মধ্যে আমি বাজার পৌঁছে যাব। এইখানে বাজারে পৌঁছে গেছি আমি, দিয়ে বাজারে ঢুকে এখানে কিছু কেনাকাটার জন্য এসেছি। তো এখানে সুন্দর সুন্দর ক্যাপসিকাম দেখতে পাচ্ছি, বিভিন্ন কালারের টমেটো আছে, ঢেঁড়স আছে, লাউ, ডুমুর, চাল কুমড়া, আলু, বিট, অনেক কিছু। তা আমি এখান থেকে কিছু মটরশুঁটি কিনলাম। এখন এগুলোকে আমি কিভাবে সংরক্ষণ করি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। এগুলোকে বেছে নিয়েছি, ধুয়ে নিয়েছি ভালো করে। এই যে এইবার আমি এটা পাত্রে পানি, কড়াইতে পানি গরম করতে দিয়েছি আর এক চামচ লবণ দিয়ে দিলাম। এবার ধুয়ে রাখা মটরশুঁটিগুলোর ভিতরে দিয়ে দিলাম। কিছুক্ষণ ফোটার পরে এটাকে কিছুক্ষণ এভাবে ফুটতে দিতে হবে, টকবক করে ফুটবে। দেখতে পাচ্ছেন আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি কেমন করে ফুটছে। আর পানি খুব একটা বেশি দিতে হবে না, পরিমাণ মতো পানি দিতে হবে যাতে করে এটা ডুবে থাকে এর ভেতরে। সেরকম পরিমাণ পানি দিয়ে গরম করে নিয়ে সিদ্ধ না, আধা সিদ্ধ, এইট্টি পারসেন্ট সিদ্ধ করলে হবে, পুরোটা সিদ্ধ করা যাবে না। তাই এইট্টি পারসেন্ট সিদ্ধ হয়ে যাওয়ার পরে এটাকে আমি চুলাটাকে নিভিয়ে দিলাম। দিয়ে এখন আমি এটাকে একটা ঝাঁকাতে ঢেলে নেব। এই যে একটা ঝাঁকা রেখেছি এখানে, ঝাঁকাতে ঢেলে দিলাম সবগুলা। এবার ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা করে পানিটা একদম শুকিয়ে নিতে হবে, ঝরঝর করে নিতে হবে। ভিউয়ার্স, আমি এই যে ঠান্ডা করে নিয়েছি, ঠান্ডা করে নেওয়ার পরে আমি একটা জিপলক ব্যাগের ভিতরে এই যে এটাকে রেখে দিয়েছি। এভাবে জিপলক ব্যাগের ভিতরে আপনারা পুড়ে দেবেন, দিয়ে একটু ডিপ ফ্রিজে রেখে কিছুক্ষণ শক্ত হয়ে যাওয়ার পরে আবার বের করে সেটাকে একটু হাত দিয়ে চাপ দিয়ে ভেঙে দেবেন, যাতে দানাগুলো একটার সঙ্গে একটা লেগে না থাকে। তা আমি এভাবে ডিপ ফ্রিজে রেখেছিলাম এবং সেখান থেকে বের করে এটাকে আবার একটু নেড়ে চেড়ে ভাঙিয়ে মুখটা বন্ধ করে আবার ডিপ ফ্রিজে রেখে দেবো। এতে করে হবে কি, এটা জড়ো হবে না, শক্ত হবে না, ঝরঝরে থাকবে। যখন আপনার দরকার হবে প্রয়োজন মতো এখান থেকে বের করে নিয়ে আপনি রান্না করতে পারবেন। তো এই একটা গুরুত্বপূর্ণ টিপস আপনাদের সঙ্গে শেয়ার করলাম মটরশুঁটি সংরক্ষণ রাখার। তো এইভাবে আপনারাও এখন বাজারে অনেক মটরশুঁটি পাওয়া যায়, এভাবে সংরক্ষণ করতে পারেন। এবার আমি রান্না বান্না করে নেব। রান্নাবান্না করার জন্য আমি চলে এসেছি। তো এখানে আমি একটা সবজি রান্না করব, লাউ, মিষ্টি কুমড়া, গাজর, আলু আর হচ্ছে কুমড়ার বড়ি। তো এগুলা দিয়ে আমি একটা সবজি রান্না করব। এটার সমস্ত মশলা টশলা দিয়ে আমি একটা প্রেশার কুকারে তাড়াতাড়ি রান্না করার জন্য প্রেশার কুকারে দিয়ে দিলাম। দুটা সিটি উঠলেই আমার তরকারিটা রান্না করা হয়ে যাবে। সামান্য একটু পানি দিলাম, পানি বেশি দিলাম না। দিয়ে এখন এই ঢাকনা দিয়ে আমি ঢেকে দেবো, এটাকে সিদ্ধ করে নেব। সিদ্ধ করে নিয়ে তারপরে আমি ফোড়ন দিয়ে দেবো। ভিউয়ার্স, এই যে আমি সিদ্ধ করে নিয়েছি, দেখুন এই যে নামিয়ে নিয়েছি। এখন একটা হাঁড়িতে পেঁয়াজ রসুন দিয়ে দিয়েছি ফোড়ন দেওয়ার জন্যে। আর এখানে একটু রাঁধুনি দিতে হবে, রাঁধুনি দিলে খেতে ভালো লাগবে। তারপরে আমি এই যে ঢেলে দিয়েছি, এই তো আমার সবজিটি রান্না করা হয়ে গিয়েছে। দেখুন কত সুন্দর হয়েছে ঝটপট করে। এবার একটু ভাজা জিরের গুঁড়া দিয়ে দিলাম, তরকারিটা আরও একটু মজা হবে, স্বাদ লাগবে খেতে। তাই তো গরম গরম রুটি, ভাত, পরোটা সব কিছুর সঙ্গেই সবজিটি খেতে পারবেন। তো এরকম করে ঝটপট করে আপনারাও প্রেশার কুকারে দিয়ে রান্না করতে পারবেন। রান্না করে আমি যে নামিয়ে নিয়েছি, তা দেখুন একটু তরকারিও আমার নষ্ট হয়নি, সেদ্ধ মানে গলে যায়নি, একদম হালুয়া হয়ে যায়নি, সুন্দর হয়ে আছে। এইভাবে আপনারাও রান্না করবেন। এখন আপনাদের জন্যে আমি এই যে যে মিষ্টি কুমড়া লাউ কেটেছি তার এক খোসা বীজ আমি ফেলে দেবো না, তা দিয়ে একটা খুবই গুরুত্বপূর্ণ হেলথ টিপস আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এই যে যে এত দামি, এত উপকারী যে আপনারা বিশ্বাস করতে পারবেন না, এই যে মিষ্টি কুমড়ার খোসা বা বীজ কোটি কোটি টাকার থেকেও দামি। তা আমি এগুলোকে কেটে ধুয়ে এই যে নিয়েছি, তার সঙ্গে কিছুটা সিমও দিয়ে দিয়েছি, এই যে বীজগুলাও দিয়েছি, সবগুলো ভালো করে ধুয়ে আমি একটা কড়াইতে দিয়ে দিয়েছি। তো এখানে কাঁচা মরিচ আর একটু লবণ আর একটু হলুদ দিয়ে এটাকে আমি একটু সিদ্ধ করে নেব। তা আমি প্রেশার কুকারে ঢেলে দিয়ে সিদ্ধ করে নেব যাতে করে তাড়াতাড়ি হয়ে যায় ঝটপট করে। তো এগুলো আমি প্রেশার কুকারে ঢেলে দেবো, দিয়ে সিদ্ধ করে নেব। নিয়ে পাতায় ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। এর মধ্যে একটু রসুন দিয়েছি, রসুনের বেশ কয়েকটি কোয়া, কাঁচামরিচ দুই তিনটা, আপনাদের ঝাল আপনাদের পছন্দ মতো দিয়ে দেবেন।
দিয়ে এখন আমি এটাকে প্রেশার কুকারে ঢেলে দেবো। প্রেশার কুকারে ঢেলে দিলাম। সামান্য একটু পানি দেবো, পানি বেশি দিব না, যেহেতু পানি দিলে পানিটা বেঁধে থাকবে। তা আমি এটাকে ব্লেন্ড করে তারপরে প্যানে সরিষার তেল দিয়ে মরিচ পেঁয়াজ দিয়ে এটাকে এই যে এইভাবে ভেজে ভর্তাটা তৈরি করে নিলাম। এত সুন্দর হয়ে একটা ভর্তা হয়েছে যে আপনারা না খেলে বুঝতে পারবেন না। তা আশা করি আমার এই ভর্তাটি আপনাদের ভালো লাগলো। এবার আমি মাংস রান্না করে নিলাম। এই যে মাংস, গরুর মাংস আলু দিয়ে টমেটো সস দিয়ে রান্না করে নিয়েছি। তা আশা করি আপনাদের আজকের আমার রেসিপিগুলো ভালো লাগলো। আর যেহেতু রমজান আসছে, রমজানের জন্য আমি এগুলো সব রেডি করে নিলাম, ভর্তাটাও তৈরি করে রাখলাম, আবার এই যে মাংস বেশি করে রান্না করে নিলাম। তাই এগুলো আপনারা কাজটা গুছিয়ে রাখার জন্য এভাবে খুব বেশি বেশি করে রান্না করে নিতে পারেন। মাংসের ভিতরে আমি রসুন দিয়েছি, গোটা গোটা রসুন, নতুন রসুন। আর এই যে ছাদ বাগানে গেছিলাম, ছাদ বাগানে দেখছি তো পুঁইয়ের ডোকা সুন্দর সুন্দর ডোকা হয়ে আছে, তাই এগুলোকে আমি কেটে নিয়ে আসছি। কেটে নিয়ে এসে এই যে দেখুন কত সুন্দর দুটো তিনটে ডোকা ছিল, আমি নিয়ে আসছি। তো এটাকে আমি ভাজি করব চিংড়ি মাছ দিয়ে। তা আমি এই যে ভালো করে কেটে ধুয়ে এই যে নিয়েছি, একটা কড়াইতে দিয়ে দিয়েছি। এখন এখানে আমি সিদ্ধ করার জন্য একটু লবণ দেবো আর কাঁচামরিচ দিয়ে দেবো। তো এটাকে সিদ্ধ করে নিয়ে আমি ফিরে আসছি। এই যে সিদ্ধ করা হয়ে গিয়েছে, দেখুন কত সুন্দর হয়েছে, কালারটাও কত সুন্দর। তো এখন আমি এটাকে চিংড়ি মাছ দিয়ে রান্না করব, যার জন্য পেঁয়াজ রসুন দিয়ে দিয়েছি আর চিংড়ি মাছও দিয়ে দিয়েছি। এই যে চিংড়ি মাছ দিয়ে এটাকে ভেজে নিচ্ছি। এবার আমি এই শাকগুলা এই চিংড়ি মাছের ভিতরে ঢেলে দেবো, সিদ্ধ করা শাকগুলা এই যে দিয়ে দিলাম। খুবই মজাদার একটি হেলদি শাক ভাজি হয়ে গেল, ছাদ বাগানের একদম টাটকা শাক, দেখে তো খেতে ইচ্ছা করবে। তো এই হলো আমার আজকের রেসিপিগুলা। আশা করি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা আমার চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।